একজন খুচরা বিক্রেতা পাইকারী বিক্রেতা থেকে ৭৫ টাকায় একটি জিনিস কিনেন। এর সাথে ১/৩ মূল্য যোগ করে জিনিসটির মোট মূল্য নির্ধারণ করেন এবং পরে ২০% ডিসকাউন্টে জিনিসটি বিক্রি করেন। তিনি মোট কত টাকা লাভ করেন? তাহলে তিনি যে মূল্যটা নির্ধারণ করেন, তিনি ক্রয় করছেন ৭৫ টাকা দিয়ে, এরপরে এর সাথে আরও যোগ করেন এই ৭৫ টাকার ১/৩ অংশ, ৩ ভাগের ১ ভাগ এখানে এর সাথে যোগ করে দেন। তাহলে যোগ করলে তার নির্ধারিত মূল্যটা কত হচ্ছে? তাহলে এখানে নির্ধারিত মূল্য, তাহলে এখানে ৩ পঁচিশে ৭৫, তাহলে এখানে ২৫ আর ৭৫ যোগ করলে আমরা পাচ্ছি এখানে ১০০। তাহলে তার জিনিসটি কেনার পর তিন ভাগের ওই মূল্যের ৩ ভাগের ১ ভাগ যোগ করলে তার নির্ধারিত যে মূল্য যে নির্ধারণ করেন, এই মূল্য নির্ধারণটা হচ্ছে ১০০ টাকা। এখন এই ১০০ টাকার আবার ২০% ডিসকাউন্ট দিয়েছে, তাহলে এই ১০০ টাকা যে ২০% ডিসকাউন্ট দেয়, তাহলে এই ১০০ থেকে আবার ২০ টাকা আমাদের বিয়োগ করতে হবে, তাহলে এখানে হচ্ছে ৮০ টাকা। এখন এই ৮০ টাকা দামে সে মূল্য নির্ধারণ করলো, এখন তার লাভ হবে কত? কারণ তার জিনিসটি ক্রয় মূল্য ছিল ৭৫ টাকা এবং বিক্রি করতেছে ৮০ টাকা, তাহলে তার লাভ হবে ৮০ থেকে ৭৫ বাদ দিলে ৫ টাকা। এটা হচ্ছে এখানে অ্যান্সার।